জাহান্নামের মধ্যে শয়তানের সাথে রাখা হয় য শয়তানকে সবাই অভিযুক্ত করবে তোর কারণেই তো জাহান্নামে এলাম শয়তান তখন বলবে ওয়া আনা শাইতানু কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াআদাকুম ওয়া আদাল হক ওয়া ওয়াআদতুকুম ফখালাফতুকুম শয়তান বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি আদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মদ জিয়া যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম বিমেরি করো দুনিয়াটা খাওয়ার মস্ত এলো দুনিয়া দুনিয়া ই হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা মতো শয়তান বললো আমি বললাম পরকাল নাই দিয়ার বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা দরকার নাই এমনি করে আল্লাহ যে আদা করেছিলেন সমস্ত আদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খেলাফ করলাম এমন জায়গায় বলবে যে এইটা শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই বলবে আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কথায় কথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছি কথায় কথায় আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথার কথা পেশ করেছে আর আমার কথার ভিতরে কোন দলিল ছিল না আন্দাজে কয়ে গেছি ভয়ার আমার বোনেরাম দিলাম ডাক ডাইনে তা কেন বা কেন সবাই দিলা দৌড় এখন আমার দোষ কাউকে এই সব দোষ দিয়া লাভ নাই আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জ্বালা একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোন চিন্তা ভাবনা না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছো কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কন গোপন রাখছেন সব বলে দিয়েছে কেন চিন্তা নেতা একটা সে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে বেটা সারা জীবনে নামাজ পড়ে না চেহারার দিকে তাকাইলে মনেই হয় না মুসলমান মরলে পরে ফেরস্তা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে বেটা তুই শশান্ত কবরে আসিস কেন এইগুলোর পিছনে দৌড়েছি তোমার ভাই আমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই আজি আজিব কার পেছনে দৌড়াও তুমি কি চিন্তা করে দেখবে না কোন বেটার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটাও মান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার اخلاق না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো মা আনা বিমুসরিখকুম ওয়া আনতুম বিমুসরিখী আজ আমি তোমাদের কোন সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতে বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে পারবে না কি ভাই উপায় থাকবে আর এরপরে নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে আল্লাহ গুল আলমিন বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে প্রাপ্তা পাবে না শয়তান বলবে যাবে আমার কথা শুনছিলি কে আমি নিজেই বিপদে আছি জাহান নামেরার এর পরে দেখা হবে তাদের নিজেদের নেতাদের সঙ্গে দেখা হয়ে যাবে এই তো বড় বাবা জিরে পাইছি

যা বলেছ তাই শুনেছি যারে মারতে বলছো তারে মারছি সারা রাত তোমাদের কথা মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই করেছি এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম তুমা বি আজকে দুনিয়া তো এত বাহাদুরি করছো আজ এই

আল্লাহ যদি আমাদেরকে হেদায়ত করতেন হেদায়ত দিতেন আমরাও তোমাদেরকে হেদায়ত দিতাম আজ ধৈর্য ধরো আর না ধরো তোমাদের অবস্থার আমার অবস্থা সমান সমান জাহান নাম ছাড়া আজার কোনো গতি নাই কিছু করার উপায় নাই সব সর্বনাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা হুয়াল হুসরুল এটাই হলো দিনও গেল দুনিয়াও গেল আমও গেল সালাহ সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে পাক বলছেন জাহান তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না কোনো ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টক বগে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে ঘা হলে তার থেকে কি বের হয় পুজ ক্ষতের খরণ পুজ আর টক বগে গরম পানি এগুলি দেওয়া হবে নাউজ বিজা ভাইয়ের আমার আল্লাপাক কোরআনে ক্যালিমের মধ্যে বলেন তুসমা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআম ইল্লা মিন যালিল্লাহ ইউসমিন মিন জুউ তাবুগি ফুজানত বানি তাদেরকে পান করানো হবে কাটা যুক্ত ঘাস খেতে দেওয়া হবে এতে গরীব তাদের ক্ষুধা মিটবে না দেহেরও কোনো পুষ্টি হবে না ক্ষুধা নিবৃত্ত হবে না এরপরে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে তাদের পোশাক বানানো হবে নউজবিল্লা জাহান নামের পোশাক পরিয়ে দেওয়ার কারণে আল্লাপাক বলছেন শরীরটা পুড়ে ঝলসে যাবে চামড়া পুড়ে শেষ হয়ে যাবে আবার নতুন করে চামড়া পড়ানো হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জাহান নামের সহ্য সহ্য করতে না পেরে জাহান নামীরা সব কিছুর বিনিময় জাহান্নাম নাম থেকে মুক্তি চাইবে সেদিন অপরাধীগণ চাইবে তার স্ত্রী তার আত্মীয় স্বজন ভাই বোন সাহায্যকারী নিকটবর্তী পরিবার সকলের বিনিময় এমনকি ওয়াম্যান ফিল আর জি পৃথিবীর সব কিছু যদি তাওয়ার তাকে দেওয়া হয় তার বিনিময়ে সে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাকুতি করবে আপত্তি করবে বাসার চেষ্টা করবে কিন্তু আল্লাহ রব্বুরা রবির পরিষ্কার করে বলেছেন জাহান্নাম থেকে কাফিরে মুক্তির কোনো উপায় নাই খালেদি না ফিয়া আম চিরকালের জন্য তাদেরকে জাহান্নামে থাকতে হবে এই জাহান্নামে কঠিন শাস্তি থেকে বাঁচানোর জন্য আল্লাহ রব্দুর আরমিন কোরানের কারিমের মধ্যে পড়েছেন ইয়া আইয়ো হল্লাদিনা আমানু উ আংফু সাকুন ওয়াহলিকুম নার হে বিশ্বাসীরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং পরিবারের লোকদেরকে বাঁচাও বড় কঠিন জায়গা পড়েন আমার সাথে সবাই পড়েন আল্লাহ আজির না মিনান্নার আল্লাহ তালা জাহান নাম থেকে আমাদেরকে মুক্তি দাও জোরে বলেন আবি নবী কালিম সাল্লাহ সাল্লাম বলেছেন মাগরীবের পরে সাতবার ফজরের পরে সাতবার আল্লাহ মাজির না মিনান্নার পড়বেন পাক জাহার নাম থেকে মুক্তি দেবে তবে হ্যাঁ খালি এই আজের নামে না না বললি যে জাহান্নাম নাম থেকে মুক্তি হবে তা না জাহার নামে যাওয়া লাগে যে সব কাজে কাজ করলে সেই সব কাজ থেকে নিজে বাঁচো আহ বাঁচাও নিজেও জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাম না সন্তানদেরকে জাহার নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করলাম না আল্লাহর কাছে মহামুসিবতে পড়ে যাব সেই জন্য আল্লাহ পাক বলছেন ইন্না হুং কানুলা হে সাব এই লোক গুণী হিসাব নিকাশের দেওয়াল লাগবে কেমনের ময়দানে তো তার আশাই করতো না বিশ্বাসও করতো না যে হিসাব নিকাশ হবে কেমন আল্লাহ বা বলেন ইন্ন নদী নকদভূমি আয়া তীনা বস্ত লা তাফাততাহু লাহুম আবওয়াবাস সামাআ ওয়া লা yadখুলুনা আল জান্নাতা হাত্তা yalijan jamalufi sammil khiyat আল্লাহ পাক যারা আমার আয়াতকে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে এবং অহংকার করেছে আমাকে অমান্য করেছে এই সমস্ত লোকগুলি তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না আর তাদের জন্য তারা জান্নাতেও যেতে পারবে না একটি সুচের ছিদ্র পথে উষ্ণ গমন করা সম্ভব কথা বুঝতে পারছেন সুয়ের ছিদ্র দিয়া একটা উট গমন করা সম্ভব কিন্তু এই সমস্ত মানুষগুলি জান্নাতে যাওয়া এর থেকে অসম্ভব কোনদিন এদেরকে এরা জান্নাতে যেতে পারবে না আর আমি সমস্ত কাজগুলি ওরা মনে করেছিল যে আমি বুঝি তাদের হিসাব নিকাশ রাখতেছি না আমি গুইনিয়া গুইনিয়া প্রত্যেকটি জিনিস হিসাব করে একটি কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছিল সুবহানাল্লাহ জিরো ভাইরা আল্লাহ পাক আমাদের সঙ্গে ফেরেস্তা দিয়েছেন আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন লাহু মুআককিবাতুম মিন বাইনি ইয়দাইহি তোমার জানে তোমার বামে তোমার সামনে তোমার পশ্চাতে আমার ফেরেস্তারা তোমাদেরকে ঘিরে আছিদিন কে রমেন কাতি বিনা লাম লা মাতা ফালুন সম্মানিত লেখক তোমাদের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে তোমরা যা করো সব তারা জানে সমস্ত কথাগুলি রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু ইল্লা ইয়ালামুহা আল্লাহ পাক বলছেন পানির ভিতরে কি হয় স্থল ভাগে কি হয় সব আমি জানি এমন কি এই পৃথিবীর কোন একটি পাতা যদি কোনো গাছের পাতা যদি বৃন্তচ্যুত হয়ে ডাল থেকে খুশি যদি মাটিতে পড়ে যায় মোমেন বান্দারা যদি বিপদে পড়ে আর আমারে যদি ডাকে আমি আল্লাহ আলামিন বাঁচাইয়া দেব মাজারে যাইও না যেও না এই মাজার গুলি তোমাদেরকে কিচ্ছু দিতে পারবে না বিশ্বাস করে মুসলমান মাজারে চাদর দিও না আগরবাতি দিও না মোমবাতি দিও না টাকা পয়সা দিও না যে ব্যক্তি মারা গেছে তোমাকে কিচ্ছু দিতে পারবে না পারবে না পারবে না ভাই সব আল্লাহর অলিদের মাজার সংরক্ষিত থাকবে আল্লাহর রলিদের মাজার সংরক্ষিত থাকবে আপনি যাইয়া বসছেন কোনো কারণে সেখানে জিয়ারতের উদ্দেশ্য নয় কখনই নয় যে বসছেন সিলেটে এখন মাজার জিয়ারত করতে পারে কিন্তু নিয়ত করে যাইতে পারবেন না রসুল্লাহ নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহর আদেশ মানা যেমন ফরস রসল্লাহর আদেশ নিষেধ মানা উন্নতের জন্য ফরস বাগদাদ গিয়েছেন ব্যবসা উপলক্ষে বড় বিশ্বের মাজার জিয়ারত করেন অসুবিধা নাই কিন্তু এইখান থেকে নিয়ত করে বাগদাদে যাইতে পারবেন না মাজার জিয়ারত করার জন্য আজমির গিয়েছেন কোন কর্ম উপলক্ষে এবার খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহের মাজার জিয়ারত করতে পারেন কিন্তু জিয়ারতের উদ্দেশ্য করে যেতে পারবেন না হাদিসে সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছে কারণটা বলবো কারণ হলো কলিজার মধ্যে একটা ভয় আর মোহব্বত বিশ্বাস যিনি শুয়ে আছেন তিনি আমার কথা শুনবেন এবং আমার আশা পূরণ করবেন এই বিশ্বাস আপনি কবরের কাছে যাচ্ছেন যার কাছে যাচ্ছেন ধরেন খাজা মনস রহমতুল্লাহ মাহবুব সুবাহী রব্বানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি মাতৃভাষা কি আরবি খাজা মুন্সিস রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি শাহজালাল রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি আপনি যাই কইলেন খাজা বাবা আমার ছেলে হয় না অনেক দিন স্বাস্থ্য খুব খারাপ ব্যবসায় উন্নতি হয় না চাকরিতে প্রমোশন হয় না আমার এই আশাগুলো পূরণ করে আপনার কথা খুব বুঝলো তাহলে এক নম্বরে ফেল মিস ফায়ার আপনার একটা কথাও নেই বোঝে নম্বরে যার কাছে আর্জি পেশ করলেন তিনি কবরে আছে না কোথায় আছে এটা কি আপনি জানেন দুই নম্বর ফায়ার ফেল তিন নম্বরে যদি থাকেও সেতনা না আছে না ঘুমে আছে তাও কিন্তু আপনি জানেন না যদি ঘুমের সময় কয়ে থাকেন কোনো লাভ নাই কোন লাভ প্রিয় ভাই সব এই জন্য চাইতে হবে এমন সত্তার কাছে যিনি সব ভাষা বোঝেন যার কাছে কোন ভাষা দুর্বোধ্য নয় সব ভাষা যিনি সৃষ্টি করেছেন তার নাম বলেন আর যিনি কখনো ঘুমান না তার নাম বলেন লা তাহুদু হুসেন তুয়ালা না যার কোন ঘুমো নাই তন্দ্রাও নাই সোমালালা কবেন না আজ থেকে নিয়ত করুন কোন মাজারে জীবনে কিছু চাইবো না এটা কলিজার মধ্যে গাইছেন কোনো মাজারে কোন মরাফি কোনো জ্যাচাফির কারো কাছে কিছু চাইবো না শুধু এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চলে বলেন কার কাছে বলেন আল্লাহ কেন তের দিন আমল ছেড়ে দেওয়া হবে আমল নামাগুলি যার যার হাতে আসবে বেইমানের পিছন থেকে বাম হাতে ইমানদারের সামনে থেকে কোন হাতে এই কথা একটু বলে শেষ করে দে আমল নামা যখন হাতে পাবে তখন সে বলবে আমল নামা পড়ে বেঈমান ব্যক্তি বলবেলা এটা কি আশ্চর্য কিতাব একটা ছোট্ট পাপও বাদ পড়ে নাই বড়ো পাপও বাদ পড়ে নাই আমার তো বাসার পথ নাই

হাত সব কথা বলে দেবে পায় সাক্ষী দেবে আর যখন কোনো উপায় থাকবে না তখন বান্দা বলবে আর কোন খারাপ কাজ করব না আমারে আর একবার দুনিয়ায় পাঠাও এইবার যদি যাইতে পারি ভালো ভালো কাজ করে আসবো আল্লাহ কি আর পাঠাবেন পাঠাবেন না আল্লাহ পাক বলবেন দিছিলাম না বহুত সময় পাইছো আমার কাজ করো নাই আজকে আর পৃথিবীতে ফিরে যাওয়া যাবে না বিচার হয়ে যাবে বিচার হওয়ার পর এক দল যাবে জাহান্নামে নামে আরেক দল যাবে কোথায় জান্নাতে